চুপ, স্টপ, একদম একটা কথা বলে তোর মারো বললাম।
No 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার।
চুপ, মুখ মুখ একদম চুপ, মুখ।
মুখ চেপে ধরার কারণটা কি ছিল?
তার সাথে প্রতিবাদ যে ভাষা, সেই ভাষা ব্যবহার করেছি এবং বলেছি যে এটা আমাদের ন্যায্য অধিকার, জুলাই চুরি হয়ে গেছে। আমাদেরকে যে মারা হয়েছিল সেই মারার ভিডিওটা কিন্তু আমরা আপনারা দেখেন নাই বা বাংলার মানুষ দেখে নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ছিলেন তারা প্রত্যেকটা ব্যাচেলর বাসায়, ঢাকা শহরের প্রত্যেকটা ব্যাচেলর বাসায় গিয়ে গিয়ে জিজ্ঞেস করেছে এখানে ছাত্র আছে কিনা।
প্রিয় দর্শক, খবরের কাগজ বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি পার্থ সাহা। আজ আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছে জুলাই যোদ্ধা নাহিদুল ইসলাম। মনে পড়ে নাহিদুল ইসলামের কথা? আজ তার মুখ থেকেই শুনবো জুলাইয়ের তার ভূমিকার কথা। নাহিদ, শুরুতে আপনার কাছে জানতে চাইবো, মার্চ ফর জাস্টিস কর্মসূচির দিন আপনার উপরে পুলিশের যে হস্তক্ষেপের মুহূর্তটি কেমন ছিল?
আপনারা জানেন যে জুলাই আগস্ট একটা গণঅভ্যুত্থান হয়েছে বাংলাদেশে এবং এই গণঅভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ ফ্যাসিস্ট শাসন আমলের অবসান ঘটেছে এবং বাংলাদেশের মানুষ সেটাকে খুব ভালোভাবে উদযাপন করেছে। কিন্তু আসলে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের অনেক ধাপ আমরা অতিক্রম করতে হয়েছে, অনেক নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। এবং একত্রিশ তারিখ ছিল, একত্রিশ জুলাই ছিল মার্চ ফর জাস্টিস কর্মসূচিটা, তার আগে অনেকগুলো কর্মসূচি ছিল। কিন্তু ওই দিন শুধু আমাদের দাবিটাই ছিল যে আমরা এই মার্চ ফর জাস্টিস কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের ওই তৎকালীন সরকার বা আমাদের আইন ব্যবস্থা বা বিচার ব্যবস্থাকে প্রশ্ন করা বা তাদের কাছ থেকে আমাদের সেই অধিকারটুকু আদায় করে নেওয়া যে আমরা যে বাংলাদেশের মানুষ, আমরা যে নাগরিক এবং প্রত্যেকটি নাগরিকের সুবিচার নিশ্চিত করা, তার ধারাবাহিকতা আমাদের মার্চ ফর জাস্টিস কর্মসূচি ছিল। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকেই কিন্তু এই কর্মসূচিটা দেওয়া হয়েছিল এবং সেটা আমরা সফলও করেছি। সেদিন খুবই ভয়াবহ একটা দিন ছিল এবং আমার জীবনের ঘটে যাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। কেন বলেছি এটা, আপনি জানেন যে যেই পুলিশ সদস্য আমাকে হেনস্থা করেছে অথবা যেই আমাকে নির্যাতনের শিকার হয়েছে আমি আমি না শুধু সারা বাংলার ছাত্র সমাজ, সারা বাংলাদেশের মানুষ, আর তিনি ছিলেন শাহবাগ থানার ওসি আরশাদ। তো উনি আমাদেরকে দেখে আমাদের সাথে প্রায় সাড়ে তিন থেকে চারশো স্টুডেন্ট এবং পলিটিক্যালি অনেক বড় ভাইরা ছিলেন, অনেকেই ছিলেন, সবাই মিলে আমরা যখন মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার জন্য মৎস্য ভবন থেকে শুরু করে দোয়েল চত্বরের দিকে যাচ্ছিলাম, কারণ আমাদের পূর্বে ঘোষিত নিউ তার সময় অনুযায়ী আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছে এবং যারা ছিলেন আমাদের নেতৃত্বে, তারা দোয়েল চত্বরে এসে থামবে এবং আমরা এই দিক থেকে অন্যান্য ছাত্র সংগঠন বা অন্যান্য যে ছোট ছোট মিছিলগুলো আছেন সেগুলো নিয়ে, জমায়েতগুলো নিয়ে আমরা সেখানে জমায়েত হব। কিন্তু প্রতিমধ্যে আপনি বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমেও কিন্তু আপনি দেখেছেন, অবগত আছেন যে বিষয়টা, যে আমরা মৎস্য ভবন থেকে যখন যাচ্ছিলাম তখন আমাদের সাথেই পুলিশের বাকবিতণ্ডা শুরু হয় এবং আমরা আগে শুরু করিনি, পুলিশ প্রশাসন নিজ থেকে এসে আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা শুরু করে এবং আমাদেরকে অকথ্য ভাষায় গালাগাল করা শুরু করে এবং ওনারা এক পর্যায়ে উদ্যত হয় যে আমাদেরকে মারবে। তো সেখানে কেউ না কেউ তো সামনে এগিয়ে আসতে হয়। আপনি লক্ষ্য করে দেখবেন যে আবু সাইদ তার দুই হাত চিতিয়ে দিয়েছে, বুক চিতিয়ে দিয়েছে যে আমাকে গুলি করেন, অথবা আমি শহীদ হলেও যেন এই দেশের ছাত্র সমাজ, এই দেশের মানুষ এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন আমল থেকে মুক্তি পায়। তার ধারাবাহিকতা আমাদের প্রত্যেকের হৃদয়ে ছিল অসংখ্য সাহস এবং অজস্র উদ্যমী শক্তি। সেই উদ্যমী শক্তিকে কাজে লাগিয়ে আমরা সামনে এগিয়ে গিয়েছি এবং ঈদগাহ মাঠের যে গেটটা আছে সেখানে যাওয়ার পর পুলিশ আমাদের সাথে খুব বাজে আচরণ করে এবং এমনভাবে আমাদেরকে প্রহার করতে শুরু করে যে আমরা সেখানে টিকা মুশকিল হয়ে পড়েছিল। পরে বাধ্য হয়ে আমরা পিছু হটে আবারও আমরা সেই মৎস্য ভবন বরাবর আসি। মৎস্য ভবন বরাবর আসলেই পিছন থেকে তৎকালীন এসি, পুলিশের রমনা জোনের এসি, উনি এসে আমাকে এবং আমার এক সহযোদ্ধা বড় ভাই ওনাকে ধরে ফেলে এবং সাথে সাথে আমাদের আরও আট নয় জনকে ধরে। তো তারপরে ঘটনা তো আপনি জানেন, এবং সেখানে কিন্তু অনলাইন মিডিয়া থাকা সত্ত্বেও আমাদেরকে যে মারা হয়েছিল সেই মারার ভিডিওটা কিন্তু আমরা আপনারা দেখেন নাই বা বাংলার মানুষ দেখে নাই। পরবর্তীতে যেটা দেখেছে সেটা শুধুই ছিল একটা একটা চিত্রকর্ম এবং আমরা সেই প্রতিবাদ করেছি এবং প্রতিরোধ করেছি এবং পাঁচ আগস্টের মতো ঘটনা আমরা ঘটিয়েছি। এই ছিল আমাদের একত্রিশ জুলাইয়ের ঘটনা।
সেদিনের ঘটনাটি আপনি কিভাবে স্মরণ করেন?
আসলে সেদিনের ঘটনাটি এইভাবে স্মরণ করতে চাই আমি আমি এবং আমার বাংলার মানুষকে একটা বার্তা দিতে চাই যে কি ঘটেছিল বিষয়টা যদি তারা না বুঝতে পারে তাহলে এই ইতিহাস বিকৃত হয়ে যাবে। আপনি জানেন আমাদের উনিশশো একাত্তর সালে পাকিস্তান, পূর্ব পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের যুদ্ধ হয়েছিল এবং পশ্চিম পাকিস্তানিরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করতো ঘর মে মুক্তি হ্যায়, যদি মুক্তিযোদ্ধা বা কোনো সন্তান বা ছেলে মেয়েকে পাইতো বাসার উঠোনে নিয়ে গুলি করে হত্যা করতো বাবা মায়ের সামনে। এই একত্রিশ জুলাইটা এই জন্যই একত্রিশ জুলাই হয়েছে, দীর্ঘদিনের ফ্যাসিবাদ শাসন আমলে জুলাই আগস্টের প্রত্যেকটা দিন ছিল এত ভয়াবহ যে পুলিশ প্রশাসন, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ছিলেন তারা প্রত্যেকটা ব্যাচেলর বাসায়, ঢাকা শহরের প্রত্যেকটা ব্যাচেলর বাসায় গিয়ে গিয়ে জিজ্ঞেস করেছে এখানে ছাত্র আছে কিনা। যদি ছাত্র থাকতো তাকে অনেক প্রহার করা হতো, অনেক প্রশ্ন করা হতো, অনেক নির্যাতন করা হতো। তো আমি এটাকে এইভাবেই স্মরণ করতে চাই যে না, একটা সময় আমরা ছিলাম পরাধীন রাষ্ট্রের, মানে একটা রাষ্ট্রের কাছে আমরা জিম্মি, কিন্তু এই জুলাই এবং আগস্টে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা আমাদের দেশের শাসন, আমাদের দেশের বসবাসরত আমাদের দেশেরই নাগরিক দ্বারা আমরা জিম্মি অবস্থায় ছিলাম, সেই জিম্মিরই একটা চিত্র এটা।
জুলাই আগস্টের পর, গণঅভ্যুত্থানের পর এখন কি মনে হয়, এখন কি আপনি স্বাধীন?
কিছুটা স্বাধীন, পুরোপুরি না, কারণ হচ্ছে কথা বলতে পারি ঠিকই, কিন্তু আসলে এই কথাগুলো ওই জায়গায় পৌঁছায় না যে জায়গায় পৌঁছানোর কথা। জুলাই আগস্টের পরে আমাদের আকাঙ্ক্ষা ছিল, শুধু আমাদের না, বাংলাদেশের ষোলো কোটি জনগণের আকাঙ্ক্ষা ছিল এবং সকল শ্রমজীবী, পেশাজীবী, কর্মজীবী সকলের মানে যে আকাঙ্ক্ষা ছিল সেটা ছিল যে এই বাংলাদেশ থেকে পেশিবাদ দূর হয়ে যাবে, দূর হয়েছে, কিন্তু পেশিবাদ দূর হওয়ার পর তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। আসলে এই বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন ঘটানো কোনো মানুষের দ্বারা সম্ভব নয় এবং কোনো রাজনৈতিক দলও সেগুলো নিয়ে চিন্তা করে না। সবাই সবার আখের গোছানোর বিষয়টা নিয়ে প্রাধান্য দেয় এবং সবাই চায় যে তার কর্তৃত্ব যেটা সেটা প্রতিষ্ঠা করতে। কিন্তু কেউ একজন, আপনি একটা জিনিস লক্ষ্য করেন, জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু শুধু আমি ছিলাম না, আমি তো সাধারণ শিক্ষার্থী, প্লাস আমি একজন রাজনৈতিক নেতা, ছাত্র নেতা। আমার বাইরেও কিন্তু এমন অনেক ছাত্র আছে যারা ছাত্র রাজনীতির রাজনীতির র জানে না, কিন্তু তারাও ছিল। একজন শ্রমজীবী ছিল, কর্মজীবী ছিল, পেশাজীবী ছিল, ভ্যান চালক ছিল, রিক্সা চালক ছিল, জেলে ছিল, তাঁতে ছিল, কামার ছিল, কুমার ছিল, সবাই ছিল। তাদের অধিকারকে আমরা প্রতিষ্ঠা করতে পারছি? পারি নাই। এক বছর হয়ে গেছে, এখনো আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে দেখে একজন ভ্যান চালক বলে যে আজকে দুপুরে খেতে পারি নাই, রিক্সা চালক বলে আজকে একশো বিশ টাকার বেশি মারতে পারি নাই। তাহলে এই যে তাদের আকাঙ্ক্ষা ছিল, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার পরবর্তী সময় এসে তাদের জীবনের যেই আশা আকাঙ্ক্ষা, তাদের যে অধিকার সেগুলো প্রতিষ্ঠা করবে, সেগুলো প্রতিষ্ঠা করতে পারেন।
গণ অভ্যুত্থানের পরেও অধিকার প্রতিষ্ঠা না হওয়ার যে বিষয়টি আপনি বলছেন, কেন, এর কারণ কি মনে হয় আপনার কাছে?
এটা একটা বিশাল কারণ। কারণ প্রথমত হচ্ছে বাংলাদেশের যারা শাসন ব্যবস্থায় থাকে সেই শাসন ব্যবস্থার প্রত্যেকটি চেয়ার এতটা আঠালো যে বসলে আর উঠতে মন চায় না। সবাই ওই
গণ অভ্যুত্থানের পরেও কি একই ঘটনা বা আপনি যেটা বলছেন যে ক্ষমতার একটা ব্যাপার থাকে, সেটি এখনো কি লক্ষণীয় কিনা?
এখনো বিদ্যমান। দোসর, আওয়ামী দোসর যারা আছেন তারা এখনো ওই সব চেয়ারগুলোতে বসে আছেন। ওই সব ওই সবগুলো সেক্টরে সেক্টরে এখনো তাদের যেই বসানো লোকগুলো রয়েছে তারা সবাই আছে, তারা সবাই আছে। এই সিন্ডিকেটটা এখনো সরকার ভাঙতে পারেনি। হয় ভাঙতে পেরেছে, এমনভাবে ভেঙেছে অন্য দলের প্রতিনিধিত্ব করছে। ওই লোকগুলাই তাদের চেহারা সুরত পরিবর্তন করে অন্য দলের পরিবর্তন প্রতিনিধিত্ব করছে।
জুলাই যোদ্ধা ছিলেন, তাদেরকে তো বিভিন্নভাবে সরকারি সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হয়েছে, তো সেই জায়গা থেকে আপনি কোনো সহযোগিতা পেয়েছেন কিনা, আর বাকি যারা আপনার সহযোদ্ধা ছিল তারা কোনো সহযোগিতা, তাদেরকে যেই সহযোগিতা দেওয়া হচ্ছে বিশেষ করে তারা কি সকলেই সেই সহযোগিতার আওতায় এসেছে কিনা?
বিষয়টা হচ্ছে আর আমাদের জুলাইতে যারা আহত হয়েছে তারাই এখনো পরিপূর্ণ সহযোগিতা পায় নাই, আর আমি তো এখনো জীবিত, আমি সহযোগিতা পাবো এটা আপনি ভাবতেই পারেন, কারণ আপনি বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমে দেখছেন যে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। আসলে এটা নামে মাত্র সহযোগিতা করা, এই সহযোগিতা দিয়ে তাদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা এখনো বলছি, আপনার এই মিডিয়ার মাধ্যমে আমরা এখনো বলছি, সরকার যদি আমাদের এই কথাগুলো শুনে দেখে তাহলে আমরা তার কাছে অনুরোধ করছি, আমাদের যারা আহত হয়েছেন তাদেরকে পূর্ণাঙ্গ চিকিৎসা এবং যারা নিহত হয়েছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে তাদেরকে গ্যাজেটভুক্ত করে অন্তত বাংলাদেশ সরকার একটি আইন প্রণয়ন করে যাক। আমাদের জন্য না, যারা শহীদ হয়েছেন, যারা আহত আছেন তাদের জন্য, তাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য হলো সরকার এটা করা উচিত বলে আমি মনে করি।
এই যে ওই দিনের যে চিত্র, সেখানে দেখা যায় একজন পুলিশ কর্মকর্তা আপনার মুখ চেপে ধরে, মুখ চেপে ধরার কারণটা কি ছিল?
মুখ চেপে ধরার কারণটা ছিল এটা যে আমি তার সাথে প্রতিবাদী যে ভাষা, সেই ভাষা ব্যবহার করেছি এবং বলেছি যে এটা আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের ন্যায্য হিস্সা। শুধু আমাদের না, বাংলাদেশের ষোলো কোটি ষোলো কোটি বলেন বা আঠারো কোটি বলেন, এই দেশের প্রত্যেকটা জনগণ চেয়েছে যে তারা তাদের বাক স্বাধীনতা ফিরে পাক, তারা তাদের ভোটাধিকার ফিরে পাক, তারা মুক্ত বাক স্বাধীনতার জন্যই লড়াইটা করছে। আর জুলাই গণঅভ্যুত্থান কিন্তু শুধু কোনো একটা বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠেনি, যদিও এটা কোটা সংস্কার আন্দোলনের নাম দিয়ে গড়ে উঠেছে, কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের পিছনে ছিল অজস্র অধিকার আদায়ের অধিকার আদায়কারী কর্মী।
আচ্ছা, এই যে বাক স্বাধীনতার একটা বিষয় আপনি বললেন, ওই ঘটনার পর থেকে আজ অবধি আপনি কিভাবে আপনার বাক স্বাধীনতা চর্চা করছেন বা আদৌ করতে পারছেন কিনা?
বাক স্বাধীনতা চর্চা হচ্ছে, তবে তেমনভাবে করা যাচ্ছে না। কারণ আমরা দেখেছি, আপনিও একটা মিডিয়া, আমরাও দেখেছি যে আমাদের মিডিয়ার ভাইয়েরা বিভিন্ন সময় কথা বললেই তাদেরকে টুটি চেপে ধরা হয়। কিছুদিন আগেও এই দেশে এমন অজস্র মানুষ আছে, অজস্র জনতা আছে, অজস্র নেতা আছে যারা এই দেশের প্রত্যেকটা মিডিয়ার টুটি চেপে ধরে রাখে।
কে বা কারা ধরে?
আমি আপনি আমাকে নাম জিজ্ঞেস করলে আমি কতজনের নাম বলতে পারবো? আমি বলতে পারবো, কিন্তু আমি বলবো না, কারণ আপনি খুঁজে বের করেন না যে আমি যেটা যে অভিযোগটা করেছি সেটা সত্য নাকি মিথ্যা।
গণ অভ্যুত্থানের পরেও ত্রুটি চেপে ধরার যে এই ঘটনাটি, এটি কিভাবে দেখেন?
এটাকে আমি দেখি আসলে স্বাধীন দেশের স্বাধীন যে শব্দটা, সেটার মোড়কে একটা পরাধীন রাষ্ট্র ব্যবস্থা। এই পরাধীন রাষ্ট্র ব্যবস্থা থেকে বের হতে হলে আমাদের সকল প্রতিনিধিত্ব সংসদে অবস্থান করা জরুরি। কিভাবে? শ্রম, পেশা, কর্ম, এই তিন শ্রেণীকে যদি আমরা প্রাধান্য দিতে না পারি, এই তিন শ্রেণীর প্রতিনিধিত্ব যদি আমরা সংসদে না দিতে পারি, তাহলে ওই তিন শ্রেণীর মানুষের জন্য কথা বলার কেউ থাকবে না। এলিট শ্রেণী আর হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষদের জন্য কথা বলার মানুষ আছে, কিন্তু ওই তিন শ্রেণীর জন্য কথা বলার মানুষ নাই। সুতরাং ওই তিন শ্রেণীর মানুষের জন্য কথা বলার জন্য হলো আমাদের ওই প্রতিনিধিত্বগুলো দরকার। এই জন্যই আমরা স্বাধীন দেশের স্বাধীন মোড়কের মধ্যে পরাধীনতার স্বাদ গ্রহণ করছি।
আপনি মনে করেন মার্চ মার্চ ফর জাস্টিস যে আন্দোলনটি হয়েছে তার ফল ভোগ করতে পারছেন?
না, জুলাই চুরি হয়ে গেছে, জুলাই চুরি হয়ে গেছে এবং এমনভাবে চুরি হয়েছে, ইতিহাস সাক্ষী দেয় যে আপনি যখনই কোনো কিছুকে আপনার আপনার করবেন অথবা আপনার নিজের কাছে নিয়ে যেতে চাইবেন একান্তভাবে, তখনই সেটা ব্যাকফায়ার করবে আপনাকে, এবং ব্যাকফায়ার করে ইতিহাস আপনাকে এমন একটা জায়গায় নিক্ষেপ করবে সেখান থেকে উঠে আসতে আপনার আরও একশো বছর সময় লাগবে। সুতরাং জুলাই চুরি হয়ে গেছে এই এটাই মনে করছি, এবং যারা চুরি করেছেন তারাই আমাদের সহযোদ্ধা, তারাই আমাদের সহপাঠী এবং তারাই ছিলেন আমাদের কমরেডস।
নাহিদ, সর্বশেষ আপনার কাছে জানতে চাইব, এক বছর পরে ফিরে তাকালে আপনি গর্বিত, হতাশ নাকি আশাবাদী?
আমি কিছুটা গর্ববোধ করছি যে আমি বাংলাদেশের মানুষের জন্য লড়াই সংগ্রাম করেছি, তাদের অধিকার আদায়ের প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছি, লড়াই চালিয়ে যাচ্ছি, ভবিষ্যতে চালিয়ে যাব। আবার কিছুটা হতাশ এই ভেবে যে আমি আসলে যেই অধিকার আদায়ের জন্য লড়াই করছি বা লড়াই করেছি সেটা আসলে এক বছর পরেও কেন প্রতিষ্ঠা হলো না বা করতে পারলাম না, সেটা ভেবেই আমি হতাশা প্রকাশ করছি। কিন্তু আমি কিছুটা গর্বিত যে আমি দেশের মানুষের জন্য কাজ করার যেই দৃঢ় প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, সেই প্রতিজ্ঞাটা আমার সামনে থাকবে এবং আমি কাজ করে যাব ইনশাল্লাহ।
ধন্যবাদ নাহিদ, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।